হে হ্যালো গাইস, আমি নিকিতা। আমি চলে আসলাম তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে।
ভিডিওতে আমরা আমাদের সেকেন্ড মান্থ অ্যানিভার্সারিতে কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
তো তোমরা দেখতেই পারলে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখানে ক্রিম টিম মেখে এখানে কিন্তু আমি আমার বরের সাথে বসে পড়েছি আমাদের কাঠবাদাম আর কিশমিশ ভেজানো খাওয়ার জন্য। কিশমিশ আর বাদাম খাওয়ার পরে এখন কিন্তু আমরা চলে এসেছি বিছানা চাদরটা চেঞ্জ করার জন্য। দুজনে মিলে খুব সুন্দর করে বিছানা চাদরটা চেঞ্জ করে নিলাম। তারপরে যাচ্ছিলাম কিন্তু নিচে, তখনও আমরা নিচেই চিকেন রান্না করতাম।
এখন অবশ্য আমরা আমাদের রান্নাঘরেই চিকেন রান্না করি। দেখতেই পারলে রান্নার মাসে কিন্তু আমাদের সব কিছু রেডি করে দিয়ে গেছে। এখানে বর কিছু মিক্সারে পেস্ট করছিল, তারপরে দেন এখানে কিন্তু আমি আমার চিকেন রান্না কমপ্লিট করে ফেললাম।
এখানে কিন্তু বর বাদামি আলু ভাজছিল, যেগুলো কিন্তু আমার মা গ্রাম থেকে নিয়ে এসেছে।
রান্না বান্না শেষে দুই আলু পটলে মিলে কিন্তু খেতে বসে পড়েছি।
ভোর আমার আর তারায় ভরা রাতি, আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী, তুমি ছেড়ো না।
কেমন?
দারুণ, দারুণ।
তারপরে খাওয়া দাওয়া শেষে কিন্তু আমি স্নান ধান করে ফ্রেশ ট্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নিলাম আমি আমার বর।
পাশে আমার থাকো, জীবনটাকে শান্তি দিয়ে সবুজ করে রাখো, পাশে আমার থাকো। তোমার পূজার দুঃখ সুখে প্রেমের মালা গাথি আমার।
তারপরে দেখতেই পাচ্ছ কিন্তু এখানে আমি রেডি টেডি হয়ে নিয়েছি, কারণ বাবা মা চলে এসেছে। আজকের প্ল্যানটা একটু অন্যরকম। আমি আর মা মিলে টোটোতে করে যাচ্ছি, আর বর আর বাবা কিন্তু স্কুটিতে গেছে। সাথে কথা বলতে বলতে দেখো আমরা কিন্তু সাগরদিঘি পাড়ে চলে এসেছি। আসলে আজকে কিন্তু একটা ছোটো মোটো পিকনিক করার কথা, মানে মা দেখতেই পাচ্ছ হট ওয়াটার বোতলে কিন্তু নিয়ে এসেছে চা গরম গরম, আর সাথে এনেছে পকোড়া, আর এখানে রয়েছে টোস্ট বিস্কুট। তো এগুলো দিয়ে এখন আমরা পিকনিক করব।
আমার কিন্তু এই ধরনের ছোটো মোটো পিকনিক করতে ভীষণ ভালো লাগে।
ওসব শেষে এখন কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি, আর বাবা মা যেই চকলেট দুটো দিয়েছে আমাদের সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম।
আর এখানে বসে বসে কিন্তু আমি আমার বিএডের প্র্যাকটিকাম লিখছিলাম। তখন তো জানোই আমার বিএড কমপ্লিট হয়নি, তো ওসবের ঝামেলা ছিল। দেন লেখা টেখা শেষে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি। পেঁয়াজ লঙ্কা এসব কাটছি, দেখতেই পাচ্ছ। এসব দিয়ে আজকে একটা জিনিস বানাবো, তোমরা সেটা দেখতে পারবে।
সবুজ করে রাখো।
পাশে আমার।
আসলে সেদিন রাতে বানিয়েছিলাম আমার স্টাইলের করা মোগলাই,
যেটা খেতে আমার বর ভীষণ ভালোবাসে। আর স্পেশালি আমরা এটা ভেবেই রেখেছিলাম আগে থেকে যে আমরা চিকেন আর মোগলাই খাবো রাতের বেলা। এখন কিন্তু আমরা খাবার নিয়ে বসে পড়েছি। দেখো দেখতে কেমন লাগছে, অবশ্যই কমেন্টস করে জানিও। তারপরে তো প্রত্যেক মাসের মতন এই মাসেও আমরা কেক কেটেছিলাম, গ্রিন চেরি থেকে কেক আনা হয়েছিল।
কিন্তু জানো তো, আমরা কোনো ছবি ভিডিও তুলতে ভুলে গেছিলাম। যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিলাম এই দুটো কেক আনা হয়েছিল।
তো আজকের জন্য ভিডিওটি এতটুকুই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।